আসসালামু আলাইকুম। আজকে আমরা ইউএস এর কিছু রিভিউ নিয়ে আসছি। আমাদের যারা ইয়ে আছেন, আমাদের ফলোয়ার্সরা আছেন, তারা সবাই অনেক সময় আমাদের ইউএসএ ভিসার রিভিউ দেখতে চান। তো আজকে ইউএসএ ভিসার রিভিউ নিয়ে আসছি। আমি টোটালি চারটা পাসপোর্ট, আমাদের আলহামদুলিল্লাহ চারজনের ভিসা হয়েছে। তো চারজনের ভিতরে দুইটা ফ্যামিলি আলাদা আলাদা। একটা ফ্যামিলির হচ্ছে মিস্টার শায়লা আক্তার, আর ওনার হচ্ছে এই যে ইউএস এর ভিসা আলহামদুলিল্লাহ। আর আর একটা হচ্ছে শায়লা আক্তারের মেয়ে, ওটা হচ্ছে কানিজ ফাতেমা। তো দুইজনের কিন্তু আসলে আমাদের অফিসেরই স্টাফ এই যে সজল সাহেব, উনি দিছে, উনি এর আগেও দিয়েছে। তো এখন আলহামদুলিল্লাহ। তো আচ্ছা, সজল সাহেবের মুখে শুনবো যে ওনার অভিজ্ঞতা সম্পর্কে বা এই বিষয়ে একটু বলো।
হচ্ছে আগে পরে আমি আপনাকে অনেকটা পাসপোর্ট দিছি, আমি প্রসেসিং পাইছি, ইও পাইছি। আর এখন এই হচ্ছে আমার খালা আর খালাতো বোন। খালাতোরটা খালাতো বোনটা হয়ে গেছে, খালারটা হয়ে গেছে।
এটা কবে দিছিল তুমি?
এটা আমি দিছিলাম জুলাই 31 তারিখে।
31শে জুলাই।
31শে জুলাই।
তাহলে সব মিলে কত সময় লাগছে?
সব মিলে আপনার 5 মাস সময় লাগছে।
5 মাস পুরো লাগে না, এর কাছাকাছি আর কি।
একটু কাছাকাছি।
এটা এরা কি এর আগে আর কোথাও প্রসেস করছিল?
এর আগে অনেক দুইটা অফিসে প্রসেস করছিল, কিন্তু সেইখানে রিফিউজ খাইছে। পরে আমাদের অফিসে মাহতাব ভাই ছিল, তাকে আমি বিশ্বাস করি, এই কারণে তাকে আমি দিছি। আলহামদুলিল্লাহ আমি ভিসা পেয়ে গেছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। এটা আরেকটা ফ্যামিলি, ওটা আলাদা আলাদা, ওরা দুইজন আলাদা আলাদা দিছে। তো এদেরও টুরিস্ট ভিসা। এটা হচ্ছে, এটা আরেকটা, এই যে এটা, আর এটা হচ্ছে ওনার দেবর, সরি ওনার দেবর না, ওনার শালা। এই যে ওর নাম হচ্ছে জনি খান, জনি খান।
জনি।
আর এটা জনি খান, আর একটা হলো যিনি দিলেন, ওনার বোনের জামা হচ্ছে পারভেজ খান। এই যে, তো যাই হোক, এদেরও ভিসা হয়ে গেছে, এদের ভিসা হয়ে গেছে। এখন ইনশাল্লাহ যারা আমাদের রিভিউ গুলো দেখতে চান, আসলে ভিসা সবসময় হয়ে যাবে ইউএসএ, এটা আমরা কাউকে কখনো বলি না। আমরা বলি যে আপনারা যদি আমাদের কাছে ফাইল প্রসেস করান তাহলে আপনাদের লস হইতে পারে, কারণ আমাদের প্রসেসিং ফি পারিশ্রমিক আমরা নেব। এছাড়াও আমাদের যে ইয়ে আছে ভিসা ফি বা অন্যান্য খরচ আছে, এগুলো আমরা নেব। তো ভিসা না হলে এই টাকাগুলো আপনারা ফেরত পাবেন না। যারা এগুলো সবকিছু শোনার পরেও আসে, তারপরে তাদের ফাইলটা নেই, কারণ এখানে দাবি ধাক্কার বিষয় আছে। কারণ একটা মানুষ অনেক আশা করে আসে, তাকে আমি ভিসা দিব কখনোই বলি না। আমি ভিসা দেওয়ার কেউ না, আমি ভিসা শুধু প্রসেস করি। ভিসা দিবে হলো সংশ্লিষ্ট এম্বাসি। এম্বাসি যদি কাউকে ভিসা দেয় তার ফাইল দেখে, তাহলে আলহামদুলিল্লাহ। আর যদি ভিসা নাও দেয়, এই খরচগুলো আর ফেরত আসে না। তো আলহামদুলিল্লাহ আজকে চারটা টোটালি ইউএসএ ভিসা পেয়ে আমি আনন্দিত। আর সবচেয়ে বড় আনন্দিত হচ্ছে আমাদেরই সজল সাহেব। সজল সাহেবের তার আত্মীয়ের কাছে তার হচ্ছে মুখটা উজ্জ্বল হয়েছে যে তাদের এর আগেও সে কিছু টুকটাক দিয়েছে ফিলিপাইন।
একটু উজ্জ্বল হয়েছে। এর আগে অনেক
তো আলহামদুলিল্লাহ ওর খুশি দেখে আমার ভালো লাগতেছে। আজকে সজল নিজেই অফিসে মিষ্টি নিয়ে আসছে। তো আপনারা সবাই দোয়া করবেন। তবে আমাদের মাধ্যমে যদি কেউ প্রসেস করাতে চান, অবশ্যই ফেসবুক বিষয়টা খুবই গুরুত্ব দিবেন। ফেসবুকে নিজের পাসপোর্টের নামের সাথে ফেসবুকের নামের অ্যাড্রেস, বয়স সবকিছু যেন মিল থাকে, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমের এই বিষয়টা কিন্তু ওনারা খুবই গুরুত্ব দেয়। হ্যাঁ, আপনি ইউএসএ গেলে আপনি ইউএসএ এর জন্য হুমকি স্বরূপ হবেন কিনা, ইউএসএ এর গিয়ে থেকে যাবেন কিনা, এইসব বিষয়গুলো আপনার ফেসবুক দেখে আপনাকে আপনার সম্পর্কে একটা ধারণা নেয়। আর আপনারা একটা বিষয় জানেন, ইউএস এর ভিসা দেয়া, ভিসার সিদ্ধান্ত নেয় কিন্তু পেন্টাগন থেকে। আপনার কোন বছর কত দেশকে, কয়টা দেশকে কতগুলো ভিসা প্রদান করবে, অথবা বিভিন্ন ধরনের ওনাদের ইন্টারনাল মিটিং থাকতে পারে। তো এই বিষয়গুলা আমাদের সবাই বুঝতে হবে, জানতে হবে। আর আরেকটা সুখবর আপনারা জানেন, আগামী বছর 2026 সালে জুন মাসে ওয়ার্ল্ড কাপ উপলক্ষে ওনারা কিন্তু ভিসা, অনেক ভিসা দিচ্ছে, যেটা খেলা উপলক্ষে B1 B2 ছাড়াও জানেন যে বিশ্বের বিভিন্ন দেশের নাগরিকরা যা বা খেলাপ্রিয় লোকরা কিন্তু ইউএসএ যাবেন, তখন তো ভিসা প্রয়োজন, এই জন্য ওনারা কিন্তু ভিসা দিচ্ছে। ভিসার রেশিওটা অনেক বেশি আলহামদুলিল্লাহ। যারা খেলা উপলক্ষে, এটা সাদা পাসপোর্টও কোনো সমস্যা না, আপনারা মনে করবেন না যে সাদা পাসপোর্টের জন্য আপনাকে ভিসা দিবে না। আপনাকে ভিসা অফিসারকে বোঝাইতে হবে আপনি কেন যাবেন আর কেন ফেরত আসবেন। আর আপনি যে 17টা 18টা 20টা দেশ ট্রাভেল করলে আপনাকে ভিসা দিবে এরকম না, কিন্তু আসলে আপনি কেন যাবেন একটা গুরুত্ব। যেমন আমরা এখন এই যে কথা বলতেছি, ভিডিও রিভিউ দিচ্ছি, এটা একটা কারণে। আমরা আজকে ভিসা ডেলিভারি পাইছি, ভিএফএস থেকে নিয়ে আসছি, সঙ্গে সঙ্গে আপনাদেরকে দেখাচ্ছি, এটা একটা কারণ, আমাদেরও রিভিউ। হ্যাঁ, এটা আমাদের পরিশ্রম সফল হয়েছে, আপনাদেরকে দেখাইতে পারতেছি। আর এইরকমই যে আপনি ইউএসএ যাবেন হয়তো ওয়ার্ল্ড কাপ দেখতে, হ্যাঁ এটাই একটা কারণ। আপনি অন্য কোনো দেশে দেখেন নাই, ওয়ার্ল্ড কাপ দেখতে যান নাই, কোনো সমস্যা নেই, কিন্তু আপনি এখন যাবেন এবং আপনি কেন ফেরত আসবেন সেটাও আপনাকে যদি জিজ্ঞেস করে ইন্টারভিউতে আপনি বলবেন, কোনো সমস্যা নাই। আর হচ্ছে কোনো তথ্য গোপন করা যাবে না, ভিসা হয়ে যাবে একদম 100% এই ধরনের কোনো আশা করবেন না, কারণ ভিসা দেওয়ার সিদ্ধান্ত নেবে ভিসা অফিসার। তো আলহামদুলিল্লাহ যদি প্রসেস ভালো হয় তাহলে ভিসা পেয়ে যেতে পারেন। আমাদের এবারের রেশিওটা হচ্ছে আমি যা দেখতেছি 70%, কারণ আমি জানুয়ারি থেকে এই পর্যন্ত যতগুলো সাবমিট করছি আলহামদুলিল্লাহ তার ভিতরে অর্ধেকের বেশি আমাদের ভিসা হয়েছে। তো বাংলাদেশ থেকে হয়েছে, আবার বিদেশের যারা আছে, আমি মালয়েশিয়া থেকে করছিলাম দুইটা, আর হচ্ছে আপনার ওমান থেকে করছি একটা, সৌদি আরব থেকে তিনটা করছি। তো ওমান প্রবাসীটা হয়নি, আর বাকি মালয়েশিয়ার তিনজন, মালয়েশিয়ার তিনজনের ভিতরে দুইজনের হয়েছে, আর সৌদি আরবের দুইজনের হয়েছে, আর বাংলাদেশে এই যে চারটা, আর এই বছরে আরো মনে হয় আমাদের কি ওইটা কি মার্চ না এপ্রিলে ছিল না, ওইটা তিনটা একসাথে হলো, হ্যাঁ ওইটা সব মিলে দেখা যায় আমাদের 70% উপরে রেশিও আলহামদুলিল্লাহ। তো আমরা আসলে খুব জাঁকজমকভাবে কোনো কাজ করি না, আমরা যেটুকু পারি ক্লিয়ারলি কাজ করি, যেন একটা মানুষের আশা পূর্ণ হয়। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমরা যেন আরো ভালো কাজ করতে পারি এবং মানুষের আশা পূরণ করতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।